আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কচু খেতে অবশ্য বসে। কচু ক্ষেত বসার একটা কারণ আছে, সেটা হচ্ছে সফলতা অবশ্যই আসবে যখন আপনি পরিশ্রম করবেন। পরিশ্রম যখন করবেন তখন অবশ্যই সফলতা আসবে। এই যে কচু দেখতে পাচ্ছেন, এই কচুগুলো অবশ্য লতিরাজ কচু, পুরা লতিরাজ কচু। এই কচুগুলো অবশ্য গাড়া হয়েছে, আপনার ভিডিওতে দেওয়া হয়েছে অবশ্য ইনশাল্লাহ। তো এই লতিরাজ কচুগুলা যে গুণগত মান এবং ফসল কিভাবে তৈরি করে অবশ্যই ইউটিউবে চার্জ দিবেন এবং তথ্যগুলা নিয়ে নেবেন। আর আজকে দেখাবো, দেখেন সফলতা কারে কয়। এগুলো অবশ্য আগাছা, এগুলো আগাছা অবশ্য হয়ে গেছে গাছের থেকে। গাছ আগাছালা অবশ্য লতির থেকে হয়ে গেছে, এই লতির থেকে হয়েছে। এই যে দেখেন লতি, মাশাআল্লাহ লতি কিন্তু হয়ে গেছে। এই লতিগুলো অবশ্য খাওয়ার অনেক উপকার, মানে তরকারি হিসেবে ব্যবহার হবে। আর কচুর ফুল চলে আসছে, এটা অবশ্য এই লতিরাজ কচু না, এটা অন্য বন কচু হইতে পারে, বন কচু হইতে পারে। হ্যাঁ, এটা অবশ্য লতি নাই, লতি কিন্তু ওই কচুর মধ্যে। এটা অবশ্য বন কচু। হ্যাঁ হ্যাঁ, লতিরাজ কচুর সাথে সাথে বন কচু ঢুকে গেছে মাশাআল্লাহ। এই সাইডে কিন্তু বড় বড় হয়ে গেছে দর্শক। এটাও লতিরাজ কচু, এই যে লতি হয়েছে যেতে, এই যে লতি, এগুলো অবশ্য আগামীকাল কাটবো। বিশাল বড় বড় লতি, আগামীকাল কাটবো। কাটার পরে দেখা যাবে কতটি হয়েছে। এই যে সফলতা আসবেই। এই যে লতিরাজ কচু, এই যে এগুলো আপনার ঢাকায় কিনা খায় 70 টাকা 80 টাকা কেজি। আর গ্রাম মহল্লা তো তরি তরকারি কেনা লাগে না, বেশিরভাগই মানুষ কেনে। আমরাও ঢাকাতে এসে কেনা শুরু করছি। তো এগুলো অবশ্য খেতে আপনারা যদি রোপণ করেন অবশ্যই আপনার তরি তরকারি খাওয়ার অনেকগুলো অবশ্য সাশ্রয় হবে। আপনারা ধান খেতে অবশ্য ধান ফলান, আর ধান খাওয়ার পরে যে চাল আছে, চাল থেকে ভাত খাওয়া হয়, ভাতের যে তরকারিটা লাগে, তরকারি কিন্তু ডাবল খরচ, প্রতিনিয়ত প্রতি ঘন্টায় কিন্তু খরচ করা লাগে তরকারি। সেক্ষেত্রে যদি আপনারা বাড়ির নিচে জায়গায় যদি এইসব এইভাবে কচি লতিরাজ যদি চাষ করেন, অবশ্যই আপনারা খেতে পারবেন আর পাশাপাশি বিক্রি করতে পারবেন। এদিকেও কিন্তু বিশাল বড় বড় হয়েছে। কাটা নিয়ে যান। এগুলো তো দেখেন কত বড় হয়েছে। এগুলা একবারে মাজা পর্যন্ত হবে। এগুলা কিন্তু একবারে মাজা পাতা হয়, এত বড় হবে। আর চতুর্দিকেই হবে। এটা অবশ্য কচু খাওয়া যাবে, কচুটা এই পর্যন্ত হবে। কচুটা এখন ছাড়ে নাই, ছাড়বে, আস্তে আস্তে ছাড়বে, সময় লাগবে। কিন্তু আপাতত কচুটা, এই লতিটা খাওয়া যাবে, লতিটা খাওয়া যাবে। লতিটা অনেক হয়েছে। তো ইনশাআল্লাহ আগামীকাল তুলবো, তুলে খাওয়ার জন্য। এই, এটা ছিঁড়ে নিয়ে, এটা হয়ে গেছে, এটার বিচিটা গাললে হয়ে যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।